আজ ব্রেকফাস্টে কি করলে?
কার মিঠি? এই তো, এই যে মুড়ি, আজকে মুড়ি, আজকে মিঠিরও মুড়ি, মিঠিরও মুড়ি দিয়ে দিলাম। মানে মুড়ি তো রোজই হয়, কিন্তু মিঠি তো মুড়ি খায় না, আজকে ওকে মুড়ি দেবো, কারণ এই যে এখানে একটা জিনিস আছে।
আচ্ছা,
আজকে অনেক দেরি হয়ে গেল ব্রেকফাস্ট করতে, কটা অনেক, হ্যাঁ নাও এটা তোমাকে দিলাম, আর দেবো
বাজার আনতে দেরি হলো তো আজকে? হ্যাঁ, না দিও না বেশি।
এক বাটি আর একটুখানি দিলাম। পেঁয়াজ কেটেছি, শসা আর আম, এটা মিঠি মিঠি আজকে এইভাবে কেটে দিলাম আজকে। খুলে দেবো ওটা?
আচ্ছা,
হ্যাঁ এতেই থাক, মাছি বসছে, ঢাকা দেওয়া।
আর এগুলো কি বানিয়েছো?
আর এই যে আলুর চপ, আর এটা ব্রেড চপ কালকে করেছিলাম, তো তোমার তোমার তো খাওয়া হয়নি, আমরা খেয়েছিলাম।
বাবা, ব্রেড চপ তো একদম বোমার সাইজের।
হুম, কালকে, আজকে বেসনের গোলা ছিল বলে বেসনে ডুবিয়েছিলাম, কালকে এমনি ব্রেডের মধ্যে আলুটা মুড়িয়ে ভেজেছিলাম, ঠিক আছে।
হুম,
এইগুলো আজকে তোমাকে এটা দিয়ে, এটা মিঠিয়ে দিই এটা। চলো বসে পড়ো, দেরি হয়ে গেছে আজকে এমনিতেই।
দুপুরে কি রান্না করলে আজকে?
দুপুরে আজকে শুধু দু রকম তরকারি রান্না হয়েছে, তবে দারুণ।
দু রকম রান্না?
শুধু দুটো পদ রান্না হয়েছে, কিন্তু মানে ভালো,
আচ্ছা, ভালো রান্না হয়েছে। দেখাও কি রান্না করেছি দেখি।
মানে আমাদের ভালো লাগে। এই যে ভাতটা সাজিয়ে গুছিয়ে দিলাম। আর এটা রয়েছে কালকে, কালকে না পরশু দিনে ঝিঙে আলু পোস্ত, কালকে খাওয়ার কথা ছিল কিন্তু আমি ভুলে গেছিলাম দিতে। এই যে এই শুক্তোটা, এই শুক্তো দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যায়, এত ভালো হয় খেতে। যে দুধ শুক্তো করেছি আজকে, তাই না?
হ্যাঁ, এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে।
দুধ দুধ শুক্তোটা খেতে খুবই ভালো লাগে।
অনেক রকম সবজি থাকে।
হ্যাঁ চল, এতে সব রকমই আছে, আলু আছে, আলু, পেঁপে, কাঁচকলা, আর এটা হচ্ছে সজনে ডাঁটা, বড়ি, বেগুন, উচ্ছে, আর কি এইসবই মনে হয় দিলাম।
কি কি দিয়ে করেছে এটা? হুম,
আর গাজর আর এই কি বলে বিনস, ওগুলো দেওয়া হয়নি, ওগুলো দিলেও হয়, তো আজকে আর দেওয়া হয়নি, ছিল না, ঠিক আছে। এই দিয়ে হয়েছে আমাদের গাছের উচ্ছেটা, আমাদের গাছে দুধ শুক্তো দারুণ লাগে খেতে। আর একটু ঝোল ঝোল, ঝোলটা টেনে নিয়েছি মনে হচ্ছে, আর একটু ঝোল ঝোল ভালো। মিঠি একটু পাতে দিবি,
মিঠি খাই তো।
ও আবার খাওয়া। আলু, আলুটা তাও খাবে, আলু দিইনি কি, আলু বেশি দিই একটু, ডাঁটা দিয়ে একটা, দেখতে ভালো লাগছে না?
হুম, ভালো লাগবে, খেতেও ভালো।
ও ওকে আবার মিঠিকে আবার উচ্ছে দিচ্ছি, দেখছো? আমার মাথাটা খারাপ হয়ে গেছে, উচ্ছেগুলো বেছে বেছে মিঠিকে দিচ্ছি,
হুম, তুলে না উচ্ছেগুলো।
তোমাকে দিয়ে দিলাম।
হুম,
এই যে বড়ি, মিঠির জন্য ডিম সেদ্ধ আছে, প্রেশার কুকার আছে, ওটা নিয়ে আসছি। আর এখানে রয়েছে দেখো পাবদা মাছের ঝাল, হয়ে যাবে দেবী।
হ্যাঁ, পাবদা মাছের ঝাল আছে, শুক্তো আছে, আবার কি লাগবে?
এই যে শুক্তোটা রয়েছে, আর এখানে রয়েছে এই যে আমের চাটনি রয়েছে একটু কালকে। ও মিঠি আবার এখন দুপুরবেলা আবার আলু ভাজা খায়, দুপুরবেলা ভেজে দিতে হয়।
হুম,
আবার আসুক দেখি যদি বলে ভেজে দেবো, বেশিক্ষণ লাগবে না। চলো এই যে লিকলিকে মাছ, কোনটা বড় এটা, এই যা তোমার পাতে পড়ে গেল লঙ্কাটা, সর্ষে পাবদা। তো এই হয়েছে আজকে দুপুরে রান্না বান্না। আর মিঠি ডিম সেদ্ধটা নিয়ে চলে আসি, দাদা ছাড়িয়ে দিচ্ছি পরে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করি, খুব গরম, ক্যামেরাম্যান ঘেমে যাচ্ছে। চলুন এখন টাটা, আমি খাওয়া দাওয়া করে নিয়ে পরে দেখা হবে, সবাই ভালো থাকবেন। চলো বন্ধ করে দাও, ফ্যান বন্ধ করে থাকাই মুশকিল এখন, প্রচন্ড গরম।
প্রচন্ড গরম।
আবার মাছি ঢুকে গেছে কি করে।
আর এই যে বন্ধুরা, এখন মিঠির জন্য একটু আলু ভাজা করে দিচ্ছি, একদম পাতলা পাতলা করে কেটেছি, শুধু লবণ দিয়ে ভেজে দিচ্ছি, বেশিক্ষণ লাগবে না। তো এই যে সব শেষের জন্য গরম গরম আলু ভাজাটা একটু করে দিচ্ছি।